নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। Government of India Ministry of রেলওয়েজের পক্ষ থেকে প্রায় তেত্রিশ হাজারের কাছাকাছি শূন্য পদে নিয়োগের বিশাল বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো রেলওয়েতে যে তেত্রিশ হাজারের কাছাকাছি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে কী যোগ্যতা নিয়োগ করা হচ্ছে, কারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, আর এখানে বয়স কত চাইছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। Sarkari Job Mart চ্যানেলটিকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে, এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। রেলওয়েতে বিশাল সংখ্যক নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেটা অনেকদিন ধরে আপনারা শুনছিলেন, যেখানে প্রায় তেত্রিশ হাজারের কাছাকাছি শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। এখানে আবেদন করার জন্য যে অফিসিয়াল নোটিফিকেশন সেটা আমার সামনে দেখতে পাচ্ছেন, Government of India Ministry of Railways Railway Recruitment Board detail centralise employment notification যে রয়েছে, সেখানে recruitment of recruitment for various post in level one to seven C P C payment. Date of publication যেটা বাইশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ আজই এটা প্রকাশ হয়েছে। ওপেনিং ডেট হচ্ছে তেইশ, আগামীকাল থেকে আপনারা আবেদন করতে পারবেন তেইশ এক দু হাজার পঁচিশ। তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুরু হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন চলবে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আপনারা পেমেন্ট করতে পারবেন তেইশে ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, এবং আপনারা ডেট টাইম মডিফিকেশন করতে পারবেন, যে কোনো আপনাদের আপনাদের অ্যাপ্লিকেশনটি মডিফিকেশন করতে পারবেন পঁচিশ এবং ছ তারিখ, পঁচিশ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছয় মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ভ্যাকেন্সিগুলো রয়েছে সে ভ্যাকেন্সি অনুযায়ী various post level one to seven C P C pay matrix. বেতন এখানে শুরু হচ্ছে আঠেরো হাজার থেকে। মেডিকেল স্ট্যান্ডার্ড এ, বয়স চেয়েছে আঠেরো বছর থেকে ছত্রিশ বছরের মধ্যে, আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে বয়স। টোটাল শূন্যপদ রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। এখানে এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এক্স সার্ভিসম্যানরা অবশ্যই ছ বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। জেনারেলরা তিন বছর, ওবিসিরা ছ বছর, এসসি এসটিরা আট বছর। পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি এরা দশ বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই ক্যান্ডিডেটকে candidate must already have the educational বা technical qualification prescribe the recognise institution বা ইউনিভার্সিটি থেকে, এবং অবশ্যই মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে। এখানে ডিপ্লোমা ডিগ্রি যদি থাকে তবুও আপনারা আবেদন করতে পারবেন না, কারণ যদি আপনাদের ফুল কোর্স কমপ্লিট না থাকে অ্যাপ্রেন্টিসশিপ বা আইটিআই। অ্যাপ্লিকেশন করার জন্য আবেদন ফি অবশ্যই লাগছে, যেটা জেনারেল ক্যান্ডিডেটদের জেনারেল ক্যান্ডিডেটদের পাঁচশো টাকা এবং যারা এসসি এসটি পিডাব্লিউবিডি এবং মহিলা আছেন তাদের জন্য আড়াইশো টাকা আবেদন ফি লাগছে। রিক্রুটমেন্ট প্রসেস যেটা থাকবে, প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপরে physical efficiency test, document verification এবং medical examination. Computer based test থাকবে আপনার নব্বই মিনিট সময়, টোটাল একশোটি কোশ্চেন থাকবে। জেনারেল সায়েন্স পঁচিশটি, ম্যাথামেটিক্স পঁচিশটি, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং তিরিশটি, জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স কুড়িটি। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট মেল ক্যান্ডিডেটদের পঁয়ত্রিশ কেজি ওয়েট নিয়ে একশো মিটার যেতে হবে দু মিনিটে, মহিলাদের জন্য কুড়ি কেজি একশো মিটার যেতে হবে দুই মিনিটে। এখানে প্রত্যেকটি আরআরবি রেলওয়ে সেকশন আছে, তার ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। যা কলকাতার ক্ষেত্রে যারা R R B Kolkata dot gov dot in official ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আসার পর এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বা অলরেডি হবে অ্যাকাউন্ট, যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে আগে তাহলে অলরেডি হবে অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে অ্যাকাউন্টে ক্লিক লগ ইন করে নেবেন। আর নতুন অ্যাকাউন্ট বানানোর জন্য ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। লগ ইন করে পরবর্তী পেজ ওপেন হবে, সেখানে আপনি অফিসিয়াল নোটিফিকেশন দেখে সেখানে আবেদন করে নেবেন। Government of Government of India Ministry of রেলওয়েজের পক্ষ থেকে প্রায় তেত্রিশ হাজারের কাছাকাছি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ দিন অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন তেইশে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ দিন। তা আপনারা অবশ্যই এর মধ্যে আবেদন করে নেবেন। আর যারা এখনও জানেননি তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম ভিডিও আমার চ্যানেল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।